আজ তৈরি করব চিংড়ি মাছ দিয়ে মান কচুর ঘন্ট। যারা মান কচু খেতে ভয় পান তারা এভাবে তৈরি করে দেখুন, স্বাদে অতুলনীয়, একটুও গলা ধরবে না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি মান কচু নিয়েছি। কচুর যে উপরের অংশটুকু বা মাথাটুকু, সেই উপরের অংশটুকু আমি নিয়েছি। এখন এই কচুর যে উপরের ছালগুলো ফেলে দিয়ে আমি কেটে নেব। তো কাটা হয়ে গেলে পরে আমি ফিরে আসব। এই রান্নায় উপরের অংশটুকু নিলে বেশি সুস্বাদু হয়। কচু কাটা হয়ে গেছে। তো কাটার পরে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিলাম, পানি দিচ্ছি। এখানে তিন কাপের মতো পানি দিলাম। এখন কচুগুলো আমি সিদ্ধ দেব। চুলায় নিয়ে এসেছি সিদ্ধ দেওয়ার জন্য, ঢেকে দিলাম। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব। দশ মিনিট পরে ফিরে আসব। ফিরে এলাম দশ থেকে বারো মিনিট পরে। কচুটা সিদ্ধ হতে ধরেছে। তো কচুটা সিদ্ধ হতে থাক, আমি এর মধ্যে বাকি উপকরণগুলো রেডি করে নিয়ে আসছি। একটু সময় লাগবে। ফিরে এলাম দশ মিনিট পরে। কচু সিদ্ধ প্রায় হয়েছে। এখন আমি যতটুকু পানি আছে এই পানির ভেতরে এভাবে নেড়ে নেড়ে সমস্ত কচুগুলো ম্যাশড করে নেব। অনবরত নাড়বো, নাড়তে নাড়তে এগুলো একদম ম্যাশড হয়ে যাবে। কচু সিদ্ধ হতে একটু সময় লাগে, তো আরও সিদ্ধ হবে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফিরে এলাম দশ মিনিট পরে। এই দশ মিনিট কিন্তু হাত একদম নাড়াতেই ছিলাম, কারণ কচুগুলো এভাবে এভাবে করে করে ম্যাশ করে নিতে হবে। একটু ভেজা ভেজা অবস্থায় আমি এখন এটা নামিয়ে ফেলবো। নামিয়ে রাখছি। এখন আমি মূল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি সাদা তেল দেবো। আজকের রান্নাটা সাদা তেল দিয়েই বেশি সুস্বাদু হয়। তো পরিমাণ মতো একটু তেল দিলাম। আজকের রান্নায় আমি চিংড়ি মাছ ব্যবহার করছি। চিংড়ি মাছ আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, খোসা সহ নিয়েছি। খোসাটা আমি পরে ফেলে দেবো। তো একটু হলুদ আর লবণ দিয়ে মেখে একটু ভেজে নেব। একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি, বেশি ভাজবো না, তিন চার মিনিট। তো চার মিনিট পরে আমি ফিরে আসবো। ফিরে এলাম জাস্ট চার মিনিট পরে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো আমি একটু থেতো করে নেব। পরিমাণ মতো তেল দিচ্ছি, দুটো তেজপাতা দিলাম, দু টুকরো দারচিনি দিলাম, ছোট ছোট চারটে সাদা এলাচ দিলাম। ঝালটা স্বাদ অনুযায়ী, কাঁচামরিচ দিয়ে বেশি স্বাদ হয়। আমি এখানে মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি। হালকা ব্রাউন কালার করে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। চার মিনিট পরে আমি ফিরে আসব। এর ভেতরে আমি চিংড়ি মাছটা থেতো করে নেব। ফিরে এলাম জাস্ট চার মিনিট পরে। পেঁয়াজ কাঁচামরিচের কাঁচা গন্ধ নেই। এ পর্যায়ে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ কচু। জালটা আমি মিডিয়াম করে দিলাম। একটু ভুল হয়ে গেছে, আদা রসুনটা আগে দেওয়া লাগতো। তো এ পর্যায়ে আমি দিচ্ছি, যেহেতু এখনো অনেকটা সময় আমি ভেজে নেব। একটু তেলের ভেতর দিয়ে নেই, কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারা যখন করবেন তখন পেঁয়াজটা কাঁচা গন্ধটা চলে গেলে ওই পর্যায়ে আদা রসুন জিরাটা দিয়ে দেবেন। হাফ চামচ হাফ চামচ করে আমি দিয়েছি। এখানে একটু ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে ইনশাল্লাহ পরিমাণ মতো হলুদ দিচ্ছি, হাফ চামচের মতো। লবণ যেহেতু আমি আগে দিয়েছি তো ওই জন্য পরে আমি দেব। সব আমি মিক্স করে নিলাম। এখনও সব কিছু মিক্স করে দেব। এভাবে নাড়বো আর মিক্স করব। পুরো রান্নাটা এভাবেই করতে হবে। তো আমি দশ মিনিট এভাবেই করব। একদম মিডিয়াম জাল আছে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। দশ মিনিট পরে আমি ফিরে আসব। ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পরে। আমি একদম সুন্দরভাবে সব মিক্স করে নিয়েছি। একদম কড়াই থেকে উঠে উঠে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমরা ভেজে রাখা চিংড়ি মাছ আমি একটু থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা অত্যন্ত স্বাদ, আমার পরিবার অনেক পছন্দ করে আর খেতে খুবই মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে। একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করবেন। তো চিংড়ি মাছ দিয়ে আমি একদম মিডিয়াম টু লো হিটে পাঁচ ছয় মিনিট ভেজে নেব। এতে করে সব কিছু মিক্স হয়ে যাবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো আমি ছয় মিনিট পরে ফিরে আসব। ফিরে এলাম ছয় মিনিট পরে, একদম কড়াই থেকে উঠে উঠে যাচ্ছে। তো জালটা আমি বন্ধ করে দিলাম।
ফিরে আসবো ছ মিনিট পরে। হয়ে গেল চিংড়ি দিয়ে মান কচুর ঘন্ট। এভাবে তৈরি করে গরম ভাতের সঙ্গে খেতে জি কি মজা! ছোট বড় সবাই ইনশাল্লাহ এই রান্না খেয়ে তৃপ্তি পাবে। আর রান্না না করলে মিস। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।